গতকাল আমরা দেখেছিলাম Kasba কলেজ এবং Kasba থানার সামনে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে, বাম কর্মী সমর্থকদের মধ্যে একটা হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এমতো পরিস্থিতিতে Kasba কাণ্ড নিয়ে Kolkata হাইকোর্টে তিনটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে এবং সুপ্রিম কোর্টেও কিন্তু সিবিআই তদন্তের দাবি চেয়ে এই মুহূর্তে মামলা দায়ের হয়েছে। তবে সব দিক থেকে নজর রাখতে গেলে কিন্তু কসবার যে ভিকটিমের পরিবার, তারা কিন্তু Kolkata পুলিশের ওপরেই আস্থা রাখছেন। অন্যদিকে Kasba Law কলেজের ঘটনায় কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে উচ্চশিক্ষা দপ্তরের তরফে। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র এবং নিরাপত্তা রক্ষীকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে অপর দুই ছাত্র যারা এই ঘটনায় যুক্ত, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে Police, তাদেরকেও কিন্তু বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। এবং আজকে Kasba Law কলেজের সামনে এই মুহূর্তে ছবিটা কি, সরাসরি কথা বলে আমাদের প্রতিনিধি রিকের সঙ্গে। রিক, এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে সেখানে?
দেখো, এই মুহূর্তে যে ছবিটা উঠে আসে যে Kasba Law College একেবারেই কিন্তু বন্ধ, একেবারে যে পঠন পাঠন কলেজের সেটা কিন্তু বন্ধ রয়েছে। যে কথাটা বললে যে মনোজিৎ মিশ্র ও তার সঙ্গে তার যে দুই সহযোগী ছিল এই কাণ্ডের পিছনে, তাদেরকে যেমন Police গ্রেপ্তার করেছে, ঠিক তেমনই কলেজ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তাদের স্টুডেন্টশিপ সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। স্টুডেন্টশিপ, তারা আর কলেজের সাথে কোনো রকম কোনো যোগাযোগে নেই, এমনটাই বলতে চাইছে যে তাদের কলেজের সাথে আর কোনো সম্পর্ক যাতে না থাকে সেই ব্যবস্থাই কিন্তু করা হয়েছে, সম্পূর্ণ স্টুডেন্টশিপ বাতিল করা হয়েছে। কিন্তু যে ছবিটা উঠে আসছে কলেজের, যে কলেজের দেওয়ালে কিন্তু বহু জায়গায় এই যে এমএম অর্থাৎ মনোজিৎ মিশ্র এমএম, তারপরে আমরা সবাই সার্থক, এই যে লেখাগুলো ছিল বহু জায়গায় কিন্তু রং দিয়ে ঢেকে ফেলা হয়েছে ইতিমধ্যেই। সেই ছবি কিন্তু উঠে আসছে, কিন্তু কলেজের দেওয়ালে দেওয়ালে প্রতিটি জায়গায় এই ছবি ছিল। এবং সামনে একেবারে যে ছবিটা দেখতে পাওয়া যাবে যে একটি পোস্টার ছিল, সেই পোস্টারও কিন্তু ছেঁড়া হয়েছে, সেই ছবি কিন্তু উঠে আসছে। যে ব্যানার, সেই ব্যানারের যে কাঠামো, সেই কাঠামোটা বোঝা যাচ্ছে যে পোস্টার কিন্তু ছেঁড়া হয়েছে কলেজের দেওয়ালে দেওয়ালে এমএম, অর্থাৎ এখানে কিন্তু এমএম মানে মনোজিৎ মিশ্র এবং আমরা সবাই সার্থক, এই সমস্ত লেখা কিন্তু বহু জায়গায় ছিল। এবং কলেজের এখনো পর্যন্ত অধিকাংশ জায়গায় দেওয়ালে কিন্তু এই যে লেখা, সেই লেখা কিন্তু রয়েছে যে Manojit da is in our hearts, team MM, সেই লেখা কিন্তু এখনো কলেজের দেওয়ালে বহু জায়গায় রয়েছে। ওপরে লেখা রয়েছে TMCP, আমরা সবাই সার্থক, এই সমস্ত লেখা কিন্তু কলেজের বহু জায়গায় বহু দেওয়ালে কিন্তু কলেজের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে ইতিমধ্যেই তাদের তিনজনেরই স্টুডেন্টশিপ বাতিল করা হয়েছে, Police জিজ্ঞাসাবাদ করছে এবং এছাড়াও আরও জিজ্ঞাসাবাদের জন্য একটি তালিকা তৈরি করেছে Kolkata Police. সেই তালিকা অনুযায়ী একে একে জিজ্ঞাসাবাদ করা হবে যে এই ঘটনার পিছনে বা তার যে আরও কুকীর্তি প্রতি মুহূর্তে বেরিয়ে আসছে, সেই কুকীর্তি আরও কত বেরিয়ে আসবে সেই তদন্তই কিন্তু ইতিমধ্যে Police করছে। জুলেখা,
রিক, এই যে রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যে সমস্ত দেয়ালের গায়ে, কলেজের দেয়ালের গায়ে যে লেখাগুলো ছিল সেগুলো কারা করলো? এই যে ব্যানার বা যে কাঠামো তুমি দেখাচ্ছ যেটা ইতিমধ্যে ছেঁড়া হয়েছে, এগুলো কারা করলো?
দেখো, এই বিষয়ে কিন্তু এখনো অবধি সেইভাবে জানতে পারা যাচ্ছে না যে এইগুলো কারা করেছে, কারণ ঘটনার পর মুহূর্ত থেকেই কিন্তু এখানে এইরকম পুলিশি ব্যারিকেড, ভিতরে যে পুলিশ যে এখনো পর্যন্ত তারা পহরায় রয়েছে, তারা পাহারা দিচ্ছে গোটা কলেজ, কলেজ কিন্তু বন্ধ রয়েছে। তাহলে এই যে ঢেকে ফেলার কাজ, এইগুলো রাতারাতি তাহলে কি করে হলো? সম্পূর্ণরূপে কিন্তু সম্ভব হয়নি। বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত যে MM, we are our team leader Manojit, এই সমস্ত লেখা কিন্তু বহু জায়গায় রয়েছে কলেজের। তাহলে কিছু কিছু জায়গা থেকে একদম মূল দেওয়ালের যেটা রাস্তার উপর থেকে দেখা যায় সেইটা ঢেকে ফেলা হলেও কিন্তু সম্পূর্ণরূপে সমস্ত দেওয়াল থেকে কিন্তু ঢেকে ফেলা যায়নি এখনো মনোজিতের নাম। অর্থাৎ তার যে প্রভাব এই Kasba ল কলেজে, South Calcutta Law College, Kasba Law College, সেই কলেজে তার যে কতটা প্রভাব, যে কলেজের দেওয়ালের গায়ে পর্যন্ত তার নাম লেখা রয়েছে, এটা থেকেই কিন্তু একেবারে স্পষ্ট হয়। বহু বছর আগে তার পড়াশোনা শেষ, কলেজ থেকে তার পড়াশোনা শেষ হয়ে গেছে, তাও স্টুডেন্টশিপ চলছিল, সেই স্টুডেন্টশিপও এবার বাতিল করা হলো। এই প্রভাব প্রতিপত্তি, এই যে প্রভাব, সেই প্রভাবের দৌরত্বে কিন্তু যে এই যে প্রভাব বিস্তারের ফলে এই ঘটনা, সেই ঘটনা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এই প্রভাব কি আদপে কমবে তা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্নের মুখে, কারণ তদন্ত চলছে। এই প্রভাবের ফলে চারিদিকে তার নাম, সেই নাম চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে, সেই নাম মুছে ফেলারও চেষ্টা করা হচ্ছে, কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সম্ভব হচ্ছে না। পুলিশ তদন্ত করছে, এবার দেখার আরো কোন নতুন দিক উঠে আসে এই তদন্ত থেকে।
আরো একটা বিষয় একটু জানতে চাইছি, এই যে লেখাগুলো ঢেকে দেওয়া হয়েছে এই বিষয়ে নিরাপত্তার দায়িত্বে তো পুলিশ রয়েছেন, কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে, কারোর সঙ্গে কি কথা বলা সম্ভব হয়েছে? কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মনোজিতের কোনো চিহ্ন যাতে কলেজে না থাকে তার জন্য এইরকম ঘটনা? কিছু কি জানতে পারছো, কিংবা যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গেও কি কথা বলা সম্ভব হয়েছে?
দেখো, এখনো অবধি এই বিষয়ে কিন্তু কেউ কোনো রকম কোনো মুখ খুলছে না। কিছু কিছু জায়গায় মোছা হয়েছে, কিন্তু সম্পূর্ণরূপে যে মুছে ফেলা সেটা কিন্তু এখনো অবধি সম্ভব হয়নি। ফলে এই বিষয়ে এখনো অবধি কেউ কিছু বলছে না। সে শুক্রবারের ঘটনার পর থেকে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে পঠন পাঠন, কলেজের পড়ুয়ারাও সেইভাবে আসছে না। হয়তো বেলা বাড়ার সাথে সাথে কেউ কেউ আসতে পারে। গতকাল দেখতে পাওয়া গিয়েছিল যে অনেকেই এসেছিল, কিন্তু এখন সেইভাবে কোনো পড়ুয়াকেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কলেজে আসছে না, কারণ পঠন পাঠন সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে এখন।
নজর রাখো রিক, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো, আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দেখাচ্ছি Kasba ল কলেজের আজকে সকালের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং কলেজের সামনে পুলিশের গার্ডরেল রয়েছে, পুলিশের নিরাপত্তা রয়েছে, কিন্তু কলেজের গায়ে মনোজিতের সম্পর্কে যে সমস্ত কথা লেখা হয়েছিল, অর্থাৎ মনোজিৎ এই কলেজের একেবারে হৃদয়ে রয়েছে, মনোজিতের টিম রয়েছে এই কলেজে, পাশাপাশি অন্যান্য যে সমস্ত উক্তি মনোজিৎকে নিয়ে লেখা হয়েছিল কলেজের একেবারে সামনের দিকের অংশে, সেগুলো কে বা কারা তার উপরে রং করে দিয়েছে বা সেগুলো ঢাকার চেষ্টা করা হয়েছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এমনকি কলেজের সামনে যে বড় একটা ব্যানার ছিল, কাঠামোটা রয়েছে, কিন্তু সেই ব্যানারটাও ছিঁড়ে ফেলা হয়েছে এবং পুলিশি নিরাপত্তা সেখানে বাড়ানো হয়েছে, সেই ছবিও দেখাচ্ছি। তবে মনোজিৎ দাদা is in our heart, team MM, এই লেখাটা এখনো পর্যন্ত রয়ে গিয়েছে, সেই ছবিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তবে একেবারে সামনের দিকের অংশে যে লেখাগুলো ছিল সেই লেখাগুলো কিন্তু কে বা কারা তার উপরে রং করে দিয়েছে, অর্থাৎ ঢাকার চেষ্টা করা হয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।